দেখছেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই বাংলাদেশ প্রসঙ্গ। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। ভারত বাংলাদেশ মিলিয়ে সুন্দরবনের অবস্থান হলেও মোট আয়তনে ৬২% বাংলাদেশের সীমানায়। বিশাল এই বনের প্রাণীর বৈচিত্র্যের প্রধান নিয়ামক রয়্যাল বেঙ্গল টাইগার। সময়ের সাথে পাল্লা দিয়ে এখন দিন পাল্টে গেছে। চোরা কারবারিদের হাতে গেল অর্ধশত বছরে সুন্দরবনের প্রায় ৯০% বাঘ নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়। এর প্রভাবে বনের ভারসাম্য তাই পড়েছে হুমকির মুখে। বাংলাদেশের সুন্দরবন থেকে নাহিদ আঞ্জুমান নয়নের তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন শিবলি চৌধুরী কায়েস।
সুন্দরবন প্রকৃতির অপরূপ সৃষ্টি বাংলার। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের বড় আশ্রয় হয়ে দাঁড়িয়ে আছে সুন্দরবন, যা নিয়ে বিশ্ব দরবারে গর্ব করতেই পারে দেশের মানুষ, যেখানে রয়েছে নানা প্রজাতির প্রাণী। এই সুন্দরবনের অন্যতম রক্ষাকর্তার মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। প্রকৃতির নিয়মানুসারে সুন্দরবনের বাঘের খাবার হচ্ছে হরিণ। পরিবেশ বিজ্ঞানীদের মতে হরিণের সংখ্যা বেড়ে গেলে কমে যাবে গাছের সংখ্যা। আর এই কারণেই হয়তো সৃষ্টিকর্তা সুন্দরবনের হরিণকে রেখেছেন বাঘের অন্যতম প্রধান খাদ্য তালিকায়। যুগ যুগ ধরে সুন্দরবনের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে চলছে বাঘ, কিন্তু বিধিবাম। বর্তমানে সুন্দরবনের একক অধিপতি রয়্যাল বেঙ্গল টাইগার বাস করছে চোরা কারবারিদের নির্মম শিকার আতঙ্কে। প্রশাসন কিংবা সুন্দরবনের কোলে বাস করা সব শ্রেণী পেশার মানুষই জানে এই বাঘ শিকারের নির্মম ইতিহাস। এরকম সক্রিয় কয়েকজনকে আটকও করা হয়। এত কিছুর পরও থেমে নেই বাঘ নিধন। ক্যামেরা ট্র্যাকিং পদ্ধতিতে সুন্দরবনের বাঘ জরিপ 2015-এর ফলাফলে দেখা যায়, বাংলাদেশের সুন্দরবনে বাঘের ঘনত্ব এবং অস্তিত্ব রক্ষার অন্যতম হুমকি পাচারকারী ও মানুষের তৎপরতা।
না স্যার।
ক্যামেরার ছবি, বাঘের পায়ের ছাপ ও তার গতিবিধির অন্যান্য তথ্য প্রমাণ ব্যাখ্যা করে এ সংখ্যা সম্পর্কে নিশ্চিত হয়েছে বন বিভাগ।
So you can see this is quite a young animal with the animal has killed, and you can see the antlers also. It's a youngish male, maybe about, this will be adding 15 seconds to 45 seconds, right? So that's how it works. So we are going to set it to the minimum time delay, which is 5 seconds. Now this camera is ready to work.
বিশেষজ্ঞদের মতে জলবায়ু পরিবর্তন, চোরা শিকারী ও বন নিধনে বাঘের সংখ্যা কমার অন্যতম কারণ। সুন্দরবনের বাঘ শিকারে বেশ কয়েকটি সক্রিয় দল রয়েছে।
এটা মূলত পদ্ধতিগত পরিবর্তন। এটা সারা বিশ্বের সব জায়গায় যখনই পাকবার পদ্ধতি থেকে ক্যামেরা ট্র্যাপিং চলে আসছে তখনই কিন্তু সংখ্যা ব্যাপক হারে কমেছে। আপনারা জানেন ভারতে তারা 2005-এ যখন সায়েন্স সার্ভে পাকমার্ক পদ্ধতিতে করেছিল তখন তাদের ছিল 3300 টাইগার তারা বলতো, কিন্তু যখনই এক বছর পরে তারা 2006 এবং 7-এ যখন ক্যামেরা ট্র্যাপিং করলো তাদের সংখ্যাটা কিন্তু অল ইন্ডিয়াতে 1400 ছিল, 1400 নেমে আসছে। এবং এরপরেই তারা রাষ্ট্রীয়ভাবে সমস্ত প্রচেষ্টা তাদের প্রয়োগ করেছে বাঘের সংখ্যা বৃদ্ধি করার জন্য এবং তারা সফল হয়েছে। তা আমরা বলতে চাই যে এই যে 106টা নাম্বার, এটা আমাদের জন্য কিন্তু মোটেই নিরাপদ না। আমরা এই 106 নাম্বার থেকে এটা আমরা বলতে পারছি না যে এই বাঘটা আগামী 10 বছরে বিলুপ্ত হয়ে যাবে না। তো বিলুপ্ত হওয়ার আশঙ্কা কিন্তু তৈরি হয়েছে। তো এই নাম্বারকে আমাদের আগামীতে বৃদ্ধি করার জন্য সকল প্রচেষ্টা রাষ্ট্রীয়ভাবে বন বিভাগকে এবং বন বিভাগের যারা আরও যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে এবং সাধারণ জনগণ আছে যারা বননির্ভর এবং এলাকাবাসী আছে, সবাইকে নিয়ে কিন্তু আমাদের এই 10 বছরের পরিকল্পনা ইমিডিয়েট করতে হবে।
কারণ এটা নিয়ে কিন্তু অনেক কনফিউশন আমাদের, আমরা তো খুবই হতাশ। আমরা যারা বনকে ভালোবাসি তারা খুবই আশঙ্কিত যে আসলে কি সুন্দরবন বাঘ এইভাবেই নিধন হচ্ছে, বা এত বিশাল পার্থক্য কেন, 4 ভাগেরও কম বাঘের সংখ্যা এখন, তো এই বাঘগুলো আসলে গেল কোথায়? এটা সাধারণ মনে কিন্তু প্রশ্ন, আমারও কিন্তু প্রশ্ন এটি। এবং দেখুন, এখন বলা হচ্ছে আগের যে গণনাটি ছিল সেই গণনাটি কিন্তু বিজ্ঞানসম্মত না বলা হচ্ছে, এবং এখন যে গণনাটি হলো ক্যামেরা ট্র্যাপিং, এটি বিজ্ঞানসম্মত। কিন্তু এখন মজার বিষয় হলো এখন যে গণনাটি হলো এটি সম্পূর্ণ ক্যামেরা ট্র্যাপিং দিয়ে হয়নি। এখানে বাঘের যে টোটাল হ্যাবিটেট এরিয়া, হ্যাবিটেট একটি নির্দিষ্ট একটা পোর্শন শুধু ক্যামেরা ট্র্যাপিং হয়েছে, এবং বাদবাকি এলাকাগুলো কিন্তু সেই পায়ের ছাপ এবং অন্যান্য যে মেথড, সেই মেথডগুলো আগের সেই মেথডগুলোই কিন্তু অ্যাপ্লাই করা হয়েছে। তার মানে দুইটি মেথড এখানে অ্যাপ্লাই করে 106টি বাঘের কথা বলা হচ্ছে।
আজ থেকে শত বছর আগে যেখানে বাঘের সংখ্যা ছিল 40,000, 1975 সালের পর 1982 সালের জরিপে তা নেমে আসে মাত্র 450-এ। এরপর 1992 সালে 359 ও 1993 সালে 362টি বাঘের অস্তিত্ব পাওয়া যায় সুন্দরবনে। 2004 সালের জরিপে বাঘের সংখ্যা বেড়ে দাঁড়ায় 440-এ। সবশেষ 2015 সালের জরিপে তা নেমে আসে মাত্র 106টিতে।
পট নিয়ে আইছেন, করুক জায়গা জায়গা।
Shibli Chowdhury Kayes, Time Television, New York.
এদিকে বিশ্ব বাঘ দিবস অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে বনমন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু বলেছেন, সুন্দরবনের বাঘের সংখ্যা ১০৬টি, এই তথ্য সঠিক নয়, এতে হতাশ হওয়ারও কিছু নেই। বৃহস্পতিবার রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউটে এক আলোচনায় অংশ নিয়ে এসব কথা বলেন বনমন্ত্রী। তিনি বলেন, আমার জানা মতে পরিসংখ্যান হলো সবচেয়ে বড় মিথ্যে কথা। যারা এসব পরিসংখ্যান তৈরি করেন তারা সত্যবাদী নন। যারা বাঘ বিলুপ্তির শঙ্কায় ভুগছেন তাদের উদ্দেশ্যে মন্ত্রী বলেন, চলেন বাঘ গুনতে যাই, তারপর বলি কে কত বাঘ দেখতে পেয়েছি। বাংলাদেশ ভারতের যৌথ সাম্প্রতিক জরিপে দেখা যায়, গত এক দশকে সুন্দরবনে বাঘের সংখ্যা এক চতুর্থাংশে নেমে আসে। ক্যামেরা ট্র্যাপিং পদ্ধতিতে এই তথ্য মিললেও রয়্যাল বেঙ্গল টাইগারের বিলুপ্তির সংখ্যা উড়িয়ে দিয়েছেন বনমন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু। বলেন, সাংবাদিকরা আমাকে যখন প্রশ্ন করেছে বাঘের সংখ্যা এত কমল কেন, আমি তাদের বলেছি সুন্দরবনের বাঘ ভারতের পশ্চিমবঙ্গে বেড়াতে গেছে, এজন্য বাঘের সংখ্যা কমে গেছে, বাঘগুলো ফিরলে সংখ্যাও বাড়বে।